আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করেছি, এটাকে সাদা সবজি খিচুড়িও বলা যায়। যাই হোক, আমি সাদা সবজি খিচুড়ি দিয়েছি, তেল নেই, পেঁয়াজ রসুন এগুলো নেই, তারপরেও খিচুড়ি বলা যায়। তো যাই হোক, আমি এখানে রাইস কুকারে রান্না করছি। এখানে আমি একটু পানি দিয়েছি, একটু হালকা গরম হয়েছে। এর ভিতরে আমি দুরকম ডাল দিয়ে দিলাম, মসুর আর মুগ ডাল দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। আর এই যে মানে মসুরের ডালের ভিতর থেকে মানে কাত বের হচ্ছে, তো এই কাতটা আমি উঠিয়ে ফেলবো। তো যাই হোক, এই কাতটা উঠিয়ে ফেলার পরে আমি এর ভিতরে সবজি অ্যাড করব। এখানে যার যেমন মানে সবজি থাকে আপনারা অ্যাড করতে পারেন। আমার এখানে ফুলকপি আমি দিয়েছি, ফুলকপি, মিষ্টি কুমড়া, পাতাকপি, বেগুন, শিম, টমেটো এগুলো মানে দিয়েছি। আর মানে শীতের সবজি যার যেটা থাকে সে সেটা দিয়েই রান্না করতে পারেন। আর পরে একটু দিয়েছি আবার পালং শাক। হ্যাঁ, তো যাই হোক, আমি সবজিগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি লবণটা একটু টেস্ট করে করেই দেবো, যেহেতু এখানে পানির পরিমাণটা অনেক বেশি আর সবজি থেকেও কিছু পানি বের হবে। ফার্স্ট টাইমে আমি 1 চামচ লবণ দিয়েছি, দিয়ে আমি ভালো করে ঢাকা ঢাকা দিয়ে দিলাম। এর ভিতরে আমি মরিচ দিয়ে দিলাম, 8-10টা মরিচ দিয়েছি। যেহেতু আমার বাচ্চারা খাবে, আমি এত বেশি ঝালও করব না, এটা পরিমাণ মতো এটা যেন সবাই খেতে পারে। আর এর ভিতরে আমি 1 কাপ পোলার চাল দিয়ে দিলাম। আর যখন সবজিগুলো একটু সিদ্ধ হয়ে গেল, ডাল আর সবজিগুলো, তখন আমি পোলার চালটা দিয়ে দিলাম। তো দেখুন, এই যে খুব ভালো করে ফুটে উঠছে। আমি বারবার চেক করছি যে চালগুলো সিদ্ধ হয়েছে কিনা, ডালটা সিদ্ধ হয়েছে কিনা। তবে আমার সবজিটা মনে হয় একটু বেশি আগে দেওয়া হয়ে গেছে। চাল ডালটা একটু সিদ্ধ করে তারপরে দিলে মনে হয় আরও ভালো হতো। তো যাই হোক, আমি কিন্তু একদমই ফার্স্ট টাইম আজকে রান্না করছি। আর আজকে রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আপনারা মানে বলবেন আমার কেমন হলো রান্নাটা। আর আমার রান্নাটা 3 ভাগ হয়ে গেছে, চাল ডাল সিদ্ধ। আমি এই পর্যায়ে আমি শাকগুলো, পালং শাকটা দিয়ে দিলাম। আর দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট মানে হয়ে যাচ্ছেই প্রায়। এর ভিতরে আমার আর কোনো মশলা দেওয়ার নেই। আমি আবার একটু মানে উঠিয়ে দেখবো যে কেমন হয়েছে। তো এই যে সিদ্ধটা প্রায়ই হয়ে গেছে। আমি আর একটু লবণ টেস্ট করে, একটু লবণ কম হয়েছিল, আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। আর এখন আমি পাকা টমেটো, একটা পাকা টমেটো দিয়ে দেবো। আর নামানোর আগে জাস্ট 2 চামচ ঘি দিয়ে দেবো। এত টেস্ট হয়েছে খাবারটা, মানে সবাই ওয়াও ওয়াও করছিল। তো যাই হোক, আমার এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা একবার কিন্তু বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।